গোয়েন্দা মেহুল একটি চোরকে তাড়া করছিল। চোর একটি ভবনের ভিতরে গেল এবং মেহুল তাকে অনুসরণ করে ভিতরে গেলেন। ভবনের তিনটি তলা ছিল। মেহুল চোরের সন্ধান করতে প্রতিটি বাড়ির ভিতরে গেল। প্রথম বাড়ির মালিক বলেছিলেন, আমি সকাল থেকে ভিডিও গেম খেলছিলাম, আমি কিছুই জানি না। দ্বিতীয় বাড়ির মালিক বলেছিলেন, আমি গত 1 ঘন্টা ধরে অনুশীলন করছিলাম, আমি কিছুই জানি না। তৃতীয় বাড়ির মালিক বলেছিলেন, আমি বাস্কেটবল খেলছিলাম, আমি কিছুই জানি না। এই তিনজন ব্যক্তির মধ্যে কে মিথ্যে কথা বলছে? তৃতীয় ব্যক্তি মিথ্যে কথা বলছেন। তিনি বলেছিলেন যে তিনি বাস্কেটবল খেলছেন, তবে তার হাতে একটি ফুটবল রয়েছে। সে আতঙ্কিত হয়ে মিথ্যা কথা বলল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।